শুভ সকাল, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। আজকে আমের আচার তৈরি করব, তো তার জন্য আম পেড়ে নিয়েছি। আমটা অনেকগুলোই আম, এতগুলো আম দিয়ে আচার বানাবো না, 20টা মতো দিয়ে আচার বানাবো। তার জন্য আমি প্রথমে যে ছিলে ধুয়ে নিব আর চার ফালি করে কেটে নিব। কেটে নিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। তারপর দিয়ে দেব শুকনো মরিচ গোটা 3-4টা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিয়ে ভালো করে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমগুলো আমি ঢেলে দিব। আর এই আমগুলো আমি জল ঝরতে দিয়েছিলাম। জল যদি ঝরতে না দেওয়া হয় তাহলে আচারটা ভালো হয় না। আর সরিষার তেলটা একটু বেশি করে দিতে হয়, যেহেতু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তারপর আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। হলুদ লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। ভালো করে না নাড়লে নিচেই লেগে যেতে পারে, সেজন্য আমি আমটা ভালো করে নেড়ে নিব। দেখো আমার প্রায় এক কড়াই আম। সারা বছর সংরক্ষণ করে খাওয়ার জন্য অনেকটা আম এক বেডিতে আচার বানিয়ে রেখে দিব। মাঝে মাঝে রোদ্দুরে দিলেই হয়ে যাবে। তারপরে এই যে আমি চিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমার 2.5 কেজি মতো চিনি লেগেছে আর হাফ কেজি মতো গুড় লেগেছে। এটা আমি আখের গুড়ই দিয়েছিলাম। দেখো আমার আচারটা হয়ে গেছে আর কালারটাও অনেক ভালো আসছে। আর আজকে ছিল শুক্রবার, তো বন্ধ দিন কোথাও না কোথাও একটু ঘুরতে যাই, এই সময় পেলে আর কি। তো গিয়েছিলাম বাপের বাড়ি, তো সেখানে উচ্ছে লাগিয়েছে আমার কাকা, তার সাথে আমি উচ্ছেটা তুলছিলাম। ভগবানকে প্রসাদ রান্না করে দেওয়া যাবে। এই গরমকালে উচ্ছে ডাল দিয়ে দিলে ভগবান ভালোই সেবা নিবে। দেখো আমার হাজব্যান্ডও হাতে হাতে কাজ লাগাচ্ছে।
আর মাঝে মাঝে বাপের বাড়ি বা বাইরে কোথাও ঘুরতে গেলে মনটা ভালো লাগে। রাধা মাধবকে বাসায় আজকে দুপুরে মেয়েতেই পূজা দিবে, আমি বাসায় এসে রাত্রে পূজা দিব। মায়ের হাতে হাতে, বাবার হাতে হাতে আমি একটু ধানের কাজও করে দিচ্ছিলাম। যেহেতু এখন একটু ধানের সিজন চলছে আর তারাও কাজ করছে, আমি কি করে বসে থাকি। আমি ছোটোবেলায় অনেক কাজ, এগুলো কাজ করেছি, তাই কতগুলো ধান আবাদা ছিল সেগুলো বেঁধে দিচ্ছি। এতে বাবার একটু কাজে সাহায্য হবে। এখন ধানের সিজন, মা বাবা অনেক পরিশ্রম বা আমাদের প্রতিবেশীরা অনেক পরিশ্রম করে। আমি বাড়িতে চলে আসছি আর এই যে উচ্ছেগুলো বস্তা থেকে নামিয়ে নিয়েছি। আর বেলও নিয়ে আসছিলাম, গোবিন্দকে নিবেদন দেব। তো এই যে রাধা মাধবকে দর্শন করে নাও, রাত্রে পূজা দিলাম। তো রাধে রাধে, ভালো থেকো।